Hey, welcome back to my channel. আজকে হচ্ছে ভাইফোঁটা, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি আমি এখন স্নান ফান করে রেডি হয়ে গেছি। তো সবাই এক এক করে চলে আসবে, আমার ননদেরা আসবে। তোমরা হয়তো যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা জানো যে আজকের দিনে ভাইফোঁটায় আমাদের বাড়িতে প্রচুর লোকজন আসে। আর যারা নতুন আছো তারা তাদেরকে বলবো ভিডিওটা পুরো এন্ড অবধি দেখতে থাকো। আজকে খুব মজা হতে চলেছে। তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, নাহলে সবাই চলে এলে আবার রেডি হতে প্রবলেম হবে। তো চলো এখন একটু আমাকে আলুর দম করতে হবে ব্রেকফাস্টের জন্য। হ্যাঁ, দুটো গিফট খুলে দেখো, খুলে দেখো।
বাহ, কি এটা বেড কভার?
ব্ল্যাঙ্কেট তো, এসি ব্ল্যাঙ্কেট।
ও ব্ল্যাঙ্কেট। বেড কভার খুব ভালো হয়েছে। মিষ্টি মিষ্টি।
দুটো গিফট পেয়ে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগে।
এটা দেখি দাও সামনে নিয়ে। বাহ।
হ্যাঁ, ও অফিসের কাজে আটকে গেছে। আচ্ছা আচ্ছা।
ভাই সেদিনকে অনেকটা দেরি করে এসেছিলো, প্রায় একটা দশ পনেরো বেজে গিয়েছিলো, কারণ ওর অফিসের কাজ হচ্ছিলো আর ওর অফিসে ওকে ছুটি দেয়নি সেদিন, তাই ও ওয়ার্ক ফ্রম হোম করছিল। তো তাই জন্যে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো ওকে ফোঁটাটা দিতে। দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর আজকের মেনুতে ছিল হচ্ছে ভাত, সবজি, ডাল, ঝুরি আলু ভাজা, দুটো করে বেগুনি, আমি একটাই নিয়েছিলাম, আর ছিল পটল চিংড়ি এখানে, আর ছিল চিকেন কষা, আর চাটনি, পাঁপড়, রসগোল্লা। তো সেটার ফুটেজ নিইনি। তারপরে সন্ধেবেলা চলে গেছি আমার বাড়িতে, যেখানে আমার পিসির মেয়েরা, আমার দিদিরা সব এসেছিলো।
এই টাকা এদিকে দিদি ভাই টাকা।
তো সেখানে গিয়ে একটুখানি আড্ডা মারলাম। আর এই ছোট্ট পুচকিটা এখন নতুন হাঁটতে শিখেছে, দেখো কত কিউট। তো ওদের সাথে একটুখানি গল্প করলাম, কারণ ওরা আবার বাড়ি ফিরে যাবে, সেই জন্য আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম আমার বাড়িতে। তো সেখানে সব ভাই বোনরা একসাথে অনেক মজা হলো, বেশ আড্ডা হলো।
এবার আমি ছেড়ে বসছি। ওই যে রিয়া ডাকছে। দেখো দেখো অবস্থা দেখো। এই সালোয়ারটা দিয়েছে ভাই, আর আমি ওকে দিয়েছি এইটা।
সন্ধ্যের দিকে আমার আরেকজন ভাসুর চলে এসেছিলো, তো তাকেই ফোঁটা দিচ্ছিল আমার দিদি। সকালের আসতে পারেনি, প্রত্যেক বছরই আসে কিন্তু সকালবেলা আসতে পারেনি, তাই সন্ধেবেলায় ওই দাদা বৌদি আর পুচকেটাকে নিয়ে আমাদের বাড়িতে এসেছিলো, তাই সন্ধেবেলায় ফোঁটাটা দিয়ে দিচ্ছিলো আমার ননদ। সব যা ননদ মিলে একসাথে দেখো আমরা কত মজা করছি।
এই দেখো
আর এখানে তো ছোটো বৌদি নাচতেই শুরু করে দিয়েছে, তাও আবার নাইটি পরে।
আরেকজন কোথায়? এই যে
ও শান্তিনিকেতন থেকে এসেছে।
শান্তিনিকেতনের ড্রেস পরে ভাইফোঁটা নিতে।
তারপর সবাই মিলে চলে এলাম একটু বাজি ফাটাতে। আর আমি বাজি থেকে আজকে দূরে ছিলাম, তার কারণ আগের দিনকে আমার হাতের মধ্যে চকলেট বোম ফেটে গিয়ে আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তাই আমি দূরে দাঁড়িয়ে দেখছিলাম। দেখো সবার পিছনে দাঁড়িয়ে আছি ভয়, আর ওরা চকলেট বোমই ফাটাচ্ছিল। তো আগের দিনকে আমি মোমবাতি দিয়ে চকলেট বোম ফাটাতে গিয়ে আমার পুরো হাতের মধ্যেই বাস্ট করে হাত পুরো নীল হয়ে গেছে।
হ্যাঁ বাবা, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। না
তোমার নাটক সব বেরিয়ে যাবে দেখবে তাহলে।
আর হবে, সে কাউকে দেখাই যাচ্ছে না। আমার মহ ফুলঝুরি নিভে গেছে। দাঁড়া দাঁড়া, এখান থেকে জ্বলবে ভালো, দাঁড়া।
তাও জ্বালিয়ে ওখান থেকে ধরলে হবে না, যেখান থেকে পড়েছে সেখান থেকে ধরো। বাজিও ফাটাতে জানে না। তোমার মাঝখান থেকে জ্বালিয়ে দিই। কেন মাঝখান দিয়ে নয়?
কি আবার ছিটকাচ্ছে মামি।
আমার আজকে এই জামদানি কুর্তিটা আমার ভাই দিয়েছে, তোমরা দেখেছো আগেই। তো আমি এই কুর্তিটা নিয়েছি আমার ছোটো জায়ের থেকে। আমার ছোটো জা শান্তিনিকেতনের বিভিন্ন ড্রেস, কুর্তি, ধুতি, ছেলেদের পাঞ্জাবি সব সেল করে। তোমাদের পছন্দ হলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
বিছানাটা ঝাড়বো বলে এখানে এইভাবে দাঁড় করিয়ে দিয়েছি, দেখো কেমন করছে। এখন বাজছে রাত পৌনে একটা। এখন সব সবারই খাওয়া দাওয়া মোটামুটি সবার কমপ্লিট হয়ে গেছে, আর সবাই শুতেও চলে গেছে। তো আজকে সারাদিনটা আমরা সবাই খুব মজা করলাম, সবাই একসাথে বাজি ফাটালাম, খাওয়া দাওয়া করলাম, খুব ভালো কাটলো দিনটা সবারই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই জানিও কমেন্টে। দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে। টাটা।